প্লাস্টিক সার্জারি নিয়ে বিতর্কের মুখে পড়লেন ধর্মেন্দ্র হেমা কন্যা এশা দেওল। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল ভিডিওতে এশার ঠোঁট সার্জারির ঘটনা নজর এড়ায়নি নেটিজেনদের, যাকে ঘিরেই এবার ট্রোলিংয়ের মুখে পড়তে হয়েছে অভিনেত্রীকে। মথুরা কেন্দ্রের বিজেপি প্রার্থী হেমা মালিনীর হয়ে ভোট প্রচারে গিয়েছিলেন তার দুই মেয়ে এষা ও অহনা। প্রচার শেষে মথুরা নিয়ে সংবাদ মাধ্যমের সামনে কথা বলতে দেখা যায় হেমা কন্যাদের। তখনই এশার ফুলে ওঠা ঠোঁটের বিষয়টি নজরে আসে নেটিজেনদের। সেই ভিডিও ঘিরেই উঠে এসেছে নানান মন্তব্য। এক নেটিজেন এশার ভিডিও শেয়ার করে লিখেছেন, একটা সময় এশা দেখতে সুন্দর ছিল, এখন এ কি হাল হয়েছে। কারো মন্তব্য, আপনাকে এখন খানিকটা ক্লাউনের মতো দেখাচ্ছে। সম্প্রতি দীর্ঘ ১২ বছরের সংসার ভেঙেছে এষা দেওলের। তাই আপাতত মায়ের কাছেই থাকছেন এশা। মাঝে শোনা যাচ্ছিল রাজনীতির আঙ্গিনায় পা রাখবেন তিনি, যদিও এশা নিজে এ বিষয়ে কোনো মন্তব্য করেননি। ২০০২ সালে বলিউডে পা রেখেছিলেন এশা দেওল। তুম জানো না হাম, ধুম, জুবা, নো এন্ট্রির মতো ছবিতে দেখা গিয়েছে এশাকে।